দিদি, দিদি, ও দিদি, দিদি, ও দিদি, জানো তো কাল রাখি পূর্ণিমা?
তো?
কাল আমাকে রাখি বাঁধবি না?
কাল আসুক, তারপর দেখা যাবে।
তো গিফট কি গিফট দিবি সেটা তো বলবি।
আগেই গিফটের চিন্তা, বলছি তো কাল আসুক, তারপর দেখা যাবে।
আচ্ছা।
যা তো, এখন আমার ভালো লাগছে না। শান্তি করে একটু বইও পড়তে পারি। দিদি দিদি কি গিফট দিবি, দিদি দিদি, আগেই গিফটের চিন্তা। মরণ, একটা দাদা জুটতো তবু ভালো হতো। ভাই একটা জুটেছে, আমার টাকা পয়সা যা আমি ম্যানেজ করে রাখবো তার থেকে ওকে গিফট কিনে দাও।
দিদি, দিদি, কাল আমাকে কি গিফট দিবি বল না। দিদি, দিদি, বল না কাল আমাকে কি গিফট দিবি?
মিষ্টি দিব।
মিষ্টি তো খাওয়ার জন্য, বাকি কি গিফট দিবি?
দেখ ভাই, আমি তো আর কাজ করি না, যেদিন আমি কাজ করব সেদিন তোর জন্য আমি অনেক গিফট নিয়ে আসবো। তো এখন বেশি বকিস না তো, যা আমার কাজগুলো করতে দে। যা। আমি একদিন ইনকাম করব আর সেদিন তোর জন্য না হয় গিফট কিনে দেবো। তুই এখন যা তো।
হ্যাঁ।
এই নে, খুব তো গিফট গিফট করছিলি, দেখ তো খুলে কেমন হয়েছে। তোর পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ।
তো যা গিয়ে পরে নে, ঠিক আছে? তুই করবি না? যুগ যুগ জিও মাই ভাই, তোর অনেক কয়টা বউ হোক এই আশীর্বাদ করি।
গিফটের জন্য thank you.